আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আছি মোটামুটি ভালো।
তো আপনার মেয়ের কি অবস্থা এখন, কেমন আছে সে?
মেয়ের অবস্থা ভালো না, আমাদের অপারেশনের ডেট ওভার হয়ে গেছে, আমরা একটু অপারেশনে যাইতে পারতেছি না, আর্থিক অবস্থা খারাপ এই জন্য।
আচ্ছা, আমি একটু সংক্ষিপ্ত আপনার পরিচয় নেই।
জি জি।
আপনি তো শ্রাবণীর আম্মা? আচ্ছা, এই আপনাদের দেশের বাড়ি কোথায় একটু যদি বলেন?
চাঁদপুর।
চাঁদপুর।
জি।
এখানে ঢাকাতে কোথায় আছেন?
মগবাজার।
মগবাজারে।
জি।
আচ্ছা, তো আপনার স্বামী কি করে?
ছোট্ট একটা ব্যবসা করে।
ছোট্ট ব্যবসায়ী।
জি
আচ্ছা, তো একটি প্রশ্ন আপনার কাছে আমি করি, আসলে যদিও প্রশ্নটি করা উচিত নয়, তারপরেও বলতে হচ্ছে, আমাদের যারা দর্শক আছে তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে জানার ঘটনাগুলো।
জি জি
তো এই যে আপনার মেয়ে শ্রাবণী কি আপনার বড় মেয়ে?
জি, আমার বড় মেয়ে।
তা আপনার মেয়েকে কত বছর বয়সে বিয়ে দিয়েছিলেন আপনি?
ও অনেক ছোটতেই বিয়ে দিয়ে দিছি।
তা আসলে আপনার কাছে একটু জানতে চাই যে এই যে শ্রাবণীর এখন 22 বছর বয়স, এখন সে ডিভোর্সি, এই যে এই ডিভোর্সি তকমাটি নিয়ে শ্রাবণী এখন আপনার সংসারে, তো আসলে কিভাবে বিয়ে দিয়েছিলেন বা কি দেখে বিয়ে দিয়েছিলেন?
জি
হ্যাঁ, তো এখন এই যে মেয়েটি আপনার সংসারে ফিরে আসলো, এ বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা বলেন একটু, আমরা আমাদের দর্শকরা জানতে চাই, বলেন।
জি, আছে, আমার অনেক কিছু বলার আছে। আমার অনেক কিছু বলার বলতে আমি চাইছিলাম একটা মেয়ে ভালো, আমিও তো একটা সংসার করি, আমার মেয়েটাও একটা সুন্দর সংসার করো, বাচ্চা কাচ্চা হবে, মা হবে,
জি জি, একটু আমাদের ক্যামেরার দিকে তাকাবেন। জি জি।
মা হবে, সুন্দর সংসার করবে, শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করব। কিন্তু আমার মেয়ের ভাগ্য হলো না এই সংসার করা। মা ছেলে নিয়ে টর্চার করলো, 10 লাখ টাকা কাবিন করে নিয়ে মেয়েরে খারাপ পথে চালাই বাচ্চা ছিল, কিন্তু মেয়ে রাজি হয় না দিকে মেয়ের উপরে টর্চার করে আজ মা ডাক শোনা শব্দটা বন্ধ করে দিছে। কিন্তু আমার একটাই মেয়ে, প্রথম সন্তান, খুব কষ্ট করে কিন্তু আমরা মানুষ করছি ওরে, কোনো অভাব আমরা ওরে বুঝতে দিই না। কিন্তু তো আল্লাহ করলাম, বিয়ে দিলাম, সুন্দর সংসার করব, কিন্তু আজ ভাগ্যর কি পরিয়াস, মেয়ে আজকে আবার রিটার্ন আমার কাছে ফেরত।
তো এই যে আপনার ফুটফুটে একটি সন্তান, আপনার মেয়েটা খুবই সুন্দর এবং যে সমাজে এক কথা বলা যায় যে মানে লাখে একজন, তো আসলে এই যে আপনার মেয়েটার কপালে এই যে দুঃখ কষ্ট, এই যে অল্প বয়সে সে মানে এত মানে যন্ত্রণা নিয়ে এখন আসলে বেঁচে আছে, এটা আপনার কেমন লাগে আপনার মা হিসাবে?
আমার খুব কষ্ট হয়, প্রকাশ করতে পারি না, মেয়ের সামনে হাঁটা চলা করে।
তো আপনারা তো আসলে দেখে শুনে মেয়েটাকে বিয়ে দিয়েছিলেন।
উনি আমার বাসা ছাড়ে না, উনি আমার মেয়ের রানীর উপরে রাখছে, রানীর উপরে বসাইয়া উনি বলছে যে ওরে আমি আমার মেয়ের মতো রাখবো, সব কিছু করবো। উনি এভাবে নিছে, এটা বইলা নিছে, সে ওর আমার মেয়ে নাই, আমার মেয়ের মতন থাকবো, এটা বইলা নিছে।
নিয়ে আজকে আমার মেয়ের আজকে আমার কাছে আবার রিটার্ন ফেরত দিছে।
না, আপনারা কি মানে কোনো লোভে পড়েছিলেন কিনা বা মেয়েটাকে মানে এই যে বিয়ে দিয়েছিলেন আপনারা ছেলের সম্বন্ধে জেনেছিলেন কিনা বা তার পরিবারের?
আমরা জানার চেষ্টা করছি, কিন্তু আমাদেরকে আমাদের এই ঘটকে আমাদেরকে জানতে দেয় না। উনি ওনার বড় ছেলেরে বিয়া করাইছিল, ওনাদের বড় ছেলেরে উনি বিয়া করাইছিল, উনি আমাদেরকে জানতে দেয় না।
হ্যাঁ। হুম।
আমরা অনেকবার যাইতে চাইছি, কিন্তু আমাদেরকে যাইতে দেয় না।
হুম। আচ্ছা।
আমাদেরকে রেল লাইনের ওপর গেলে হয়তো কি ছেলে অমুকখানে ঘুরতে গেছে, ওইটাতে গেছে, মানে ওনারা বড় লোকের দাপট দেখায়, ওনারা অনেক বড় লোক এটা দেখায়।
আচ্ছা, তো আসলে শ্রাবণীর কাছে একটু আসি। শ্রাবণী, এই যে আপনার লাইফে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আসলে আপনার কি মনে হয় তারা কি আপনার এই যে আপনাকে বউ করে নিল, এটি আসলে কি আসলে বউ হিসাবে আপনাকে নিয়েছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য তাদের ছিল? এখন আপনি কি ভাব বলবেন এই বিষয়ে?
এখন মানে এই পর্যায়ে এসা আমি একটা কথাই বলবো যে তারা আমাকে বউ হিসাবে নেয়নি, তারা আমাকে নিছিল পতিতালয়ের পতিতা হিসাবে। আমি তাদের সাথে মানে মুখ থেকে এখন খারাপ কথা চলে আসে আসলে, যেটা এক পর্যায়ে মানে বাজে কাজে লিপ্ত হইতে হবে, ওসব কাজের সাথে যুক্ত করার জন্য আমার নেওয়া হয়েছে।
হুম। আসলে এই যে আল্লাহ পাক আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, আপনি নিজের স্বপ্ন ছিল, ভবিষ্যৎ ছিল, আপনি সুন্দর একটি সংসার করবেন, ভালোভাবে আপনি নিজে বেঁচে থাকবেন।
আমাকে
এখন আপনার কি মনে হয় আপনার যে এই যে মানে আপনার জীবনটা এই যে মানে মানে ঘোর অন্ধকার এবং আপনার সামনের যে ভবিষ্যৎটি মানে আপনার এক কথা বলা যায় যে মানে আলোকিত প্রদীপ মানে আলোর আগেই নিভে গেল। তা আসলে আপনি এই বিষয়ে দোষ কারে দিবেন? কি আপনার আল্লাহ পাক যে আপনাকে সৃষ্টি করেছে সৌন্দর্যের দোষ, নাকি আসলে আপনার পরিবারের কোনো দোষ আছে যে তারা দেখে শুনে কেন আপনাকে দিল না?
এটা এখন আমি আমার পরিবারেরও দোষ দিব না, এটা আমি আল্লাহরও দোষ দিব না, এটা আমি ওই ফ্যামিলিরও দোষ দিব না, এটা আসলে আমার কপালটা খারাপ, সম্পূর্ণ হচ্ছে আমার কপাল খারাপ, আমার ভাগ্য খারাপ বলেই এটা হয়েছে।
হুম।
আজ যদি আমার ভাগ্য ভালো থাকতো তাহলে হয়তো ওই পর্যায়ে যায় আমি চলতে পারতাম না, ওই পর্যায়ে আমাকে যাইতে হইতো না। আমার কপালের খারাপ বিধাই আমাকে আজকে ওই সিচুয়েশনটা ফেস করতে হয়েছে।
আপনি যে ৫টা বছর সংসারে কষ্ট করেছেন এবং স্বামীকে শুধরানোর চেষ্টা করেছেন, তা আপনার স্বামী শাশুড়ি এরা চাইলে কি আসলে আপনাকে সুখে রাখতে পারতো, বা তারা কি স্বাভাবিকভাবে আপনাকে বউ হিসাবে রাখতে পারতো যদি তারা চেষ্টা করতো?
তারা যদি চেষ্টা করতো তারা পারতো, কারণ তাদের জন্য আমি এমন কিছু নাই যে সেটা আমি করি নাই। আপনারা হয়তো আমার ভিডিওগুলো আগে দেখলে হয়তো শুনছেন, হয়তো বুঝতে হয়তো পারছেন, কারণ এমন কোনো পদক্ষেপ নাই যেটা আমি গ্রহণ করিনি।
হুম।
আমি আমার অপারেশন কাঁচা সেলাই নিয়ে পর্যন্ত তাদের বাসায় গেছি, তাদের সাথে যোগাযোগ করছি, কথা বলছি। তো আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হয়, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে ওরকম সিচুয়েশন হয়েও কিন্তু যেতে পারবে না। ওরকম সিচুয়েশন তো দূরে থাক, বাসর ঘরে সিচুয়েশন দেখি তারপরের দিনই সে চলে আসবে। আর আমি তো 5 বছর ছিলাম, আমি আবার চলেও গেছিলাম। তো এখন
আচ্ছা, তো মানে এখন আপনি আপনার যে মামলাটা তো বিচারাধীন, আপনারা পারিবারিকভাবে মামলা করেছেন, তো মামলার বিষয়ে কি অগ্রগতি আছে এবং আপনাদের প্রত্যাশা চাওয়া পাওয়া কি?
মামলা চলতেছে, কিন্তু মামলা আমার যতটুকুনি আল্লাহর রহমতে অনেক দূর পর্যন্ত আগাইছি আমি মামলাটা, কিন্তু অপর পক্ষের যে উকিল প্লাস বিপরীত পক্ষ যে, ওরা প্রতিনিয়ত এখন হাইকোর্ট থেকে বারবার আপিল নিয়ে এসে এসে এই নিয়ে 3বার কোর্টটাকে একটু নড়চড় করলো। কিন্তু লাস্টবার এদিন আমি 12 তারিখ যখন গেলাম তখন আমি,
তারা কি প্রভাবশালী? খুব
জি
জি তারা অনেক প্রভাবশালী, টাকা পয়সা, জি জি, কারণ তারা আমাকে প্রথমে বলছে যে তোকে আমি 10 লাখ টাকা তো দিব না, আমার প্রয়োজনে ওরকম 10 লাখ 20 লাখ টাকা আমি আলাদা খরচ করব, অন্য জায়গায় খরচ করব, তাও তোকে আমি দিব না।
টাকা পয়সা আছে।
তো এখন আমার কোর্টে এটা চলতেছে। এখন আমি জজকে জাস্ট এতটুকুনি বললাম সেদিন যে স্যার আপনি তো তাদেরকে এই নিয়ে তিনবার সুযোগ দিয়েছেন, আর আপনি নিজেও বলছেন যে আমি আপনাকে যতগুলো প্রমাণ দিছি সব সত্যই তো, তো ম্যাম প্লিজ আপনি আমার দিকে একটু দেখেন, কারণ আমি এখন একদম অচল হয়ে আছি, আর সামনে আমার অপারেশন, আমার শরীরটা অনেকটা উইকনেস, আমি চলাফেরা করতে আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো আপনার শ্রাবণী, আপনার কাছে একটু আসি, শ্রাবণীর মার কাছে আসি আমি।
জি
তো আপনার আসলে এই যে মেয়েটি এখন মানে আসলে আপনার এটা আপনি আসলে বলতেও কষ্ট হচ্ছে যে মেয়েটি তো এইভাবে আপনাদের দেখার কথা ছিল না। তো ভাগ্য বিধাতা হয়তো তার কপালে লিখে রাখছে, আপনারা মেয়েটিকে মানে এইভাবে পেয়েছেন আবার সংসারে।
জি
যে মানুষ অনেক আশা করে মেয়েকে বিয়ে দেয় যে তার সংসার হবে, সুখে থাকবে, নাতি নাতকুর হবে, দেখবে।
জি জি
আসলে এটা সকল বাবা মায়েরই প্রত্যাশা থাকে। তো মেয়েটি তো আসলে তার কপালে হয়তো সেই সুখ আল্লাহ মানে রাখেনি।
দিল না।
তো এখন আপনাদের মানে এই যে তাকে নিয়ে কি ভাবছেন আপনারা? শ্রাবণীর সামনে একটি অপারেশন এবং আপনাদের কি অবস্থা বর্তমানে বা তার?
আমাদের কন্ডিশন এখন বর্তমানে খুব খারাপ যাইতেছে, আমাদের কন্ডিশন ভালো না। মেয়ের ঈদের পরে আমরা হাসপাতাল ভর্তি করার যে আমাদের এই সোর্সটা এখনও হয় না।
আচ্ছা, তো আসলে আমি আরেকটি কথা আপনার কাছে জানতে চাই যে আপনার মেয়ে তো এখন আপনার বাসায় আছে, তো মানে ও তো ডিভোর্সি, এটা অনেকেই হয়তো জানে।
জি
তো নতুন করে কি কোনো বিয়ে শাদীর কথাবার্তা আসে কিনা বা কোনো মানে প্রস্তাব আসে কিনা?
জি। না না, হ্যাঁ আমরা না না এখন কোনো প্রস্তাব না, আমরা মেয়ের আগে সুস্থ করি তারপরে।
আচ্ছা, আপনারা অন্তত এটি নিয়ে ভাবছেন না।
না, এটা নিয়ে ভাবতেছি না, আমাদের মেয়ে আগে সুস্থ হোক।
আচ্ছা, আমি হ্যাঁ, যাক, আমরাও সেটি প্রত্যাশা করি না। আমি প্রশ্নটি এই জন্যই করলাম যে এরকম হয়ে থাকে এবং দর্শকেরও ই থাকে যে আমরা এরকম মানে এরকম প্রশ্ন দর্শকেরও থাকে, তাই আমি করলাম।
জি।
তো সর্বশেষ আপনাদের এখন বর্তমানে আর্থিক অবস্থা কেমন, আপনাদের মানে কি অবস্থা আছে?
আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ যাইতেছে এখন বর্তমানে। আমরা দুইটা মামলা চালাইতে আমাদের হিমশিম খাইতেছি, মামলা চালাইতে পারতেছি না।
তো আপনাদের এই যে মেয়ের চিকিৎসা এবং মামলা চালাচ্ছেন, সব মিলিয়ে আপনাদের কোনো আমাদের যারা দর্শক আছে কোনো সহযোগিতা প্রয়োজন আছে কিনা বা কীরকম সহযোগিতা চান?
মামলা কোনো দয়াবান মানুষ যদি আসে, এগিয়ে আসে, তাহলে তো অবশ্যই চাই।
আচ্ছা, কিভাবে আসবে? আপনারা কি আপনাদের কোনো যোগাযোগের মাধ্যম দিতে চান বা আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার টাম্বার দিতে চান কিনা, যে কেউ যদি চায়?
আপনাদের নাম্বারটা দেন, আপনাদের নাম্বার দেন, নাম্বার দিয়ে যোগাযোগ করেন।
প্রথমত হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করুক, আপনারা বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা।
হুম।
আপনারা আগে যাচাই করেন, করে এরপরে দিয়ে আপনারা নিজেরাই কথা বুঝে শুনে আপনারাই নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা, শ্রাবণীর মার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, সেটি হলো আমরা আপনার মেয়ের মানে জীবনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা চাই না এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হোক এবং আমরা চাই প্রত্যেকটা নারী তার স্বামীর সংসারে সুখে থাকুক এবং শান্তিতে সে সংসার করুক, এটি প্রত্যাশা করি।
আর কোন
তো আপনার কাছে মানে আরেকটি বিষয় জানি যে এখন যে তার মানে অবস্থা এবং আপনাদের চাওয়া, আপনারা বিচারিক আদালতে কি চান এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
জি। বিচারে চাই এমনি মা ছেলে সুস্থ বিচার হোক, এটা চাই। আর সবার কাছে চাই আমাদের সবাই সহযোগিতা করো, আমরা এটাই চাই।
শ্রাবণী, আপনার কিছু বলার আছে কিনা?
যে একটা দুজনের সুষ্ঠু বিচার হবে, আর আমাদেরকে একটু এগিয়ে আসুক, আমাদের দিকে দেখুক। আসলে এখন এমন পর্যায়ে হয়ে গেছে যে আমি না পারতেছি কিছু বলতে কাউকে, না পারতেছি কিছু সহ্য করতে। এখন যদি কেউ এগিয়ে আসতে পারে এগিয়ে আসুক। আমাদের আসলে এখন মানুষের সাপোর্ট দরকার, এছাড়া আসলে কিছু না।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসলে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। তো আমরাও প্রত্যাশা করি আসলে একটা প্রবাদ আছে যে মানে কিছু মানুষের মুখ ফোটে তো বুক ফোটে না। আর এরা আসলে দেখতে খুব বিত্তশালী মনে হলেও আসলে ওনার শ্রাবণীর বাবা একজন মুদি দোকানি, ক্ষুদ্র ব্যবসায়ী, এক কথায় বলা যায় যে আসলে দিন আনে দিন খায়। তো আসলে তাদের কিছু মানুষ আছে সমাজে, তারা সমাজের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করে, পেটে ভাত না থাকলেও এটা আসলে বোঝার উপায় নাই। তো আসলে এই ধরনের মানুষগুলো যারা আছে তারা আসলে সমাজের কাছে এগুলো প্রকাশ করতে পারে না। তো দর্শক যারা আছে আপনারা বুঝে নেবেন আসলে এই পরিবারটির আর্থিক সহায়তা দরকার এবং সেই সাথে যারা যদি প্রশাসনিক কোনো উচ্চপদস্থ কর্মকর্তা থাকেন, আমাদের ভিডিওটি দেখে থাকেন, আপনাদের নজরে থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনাদের ঠিকানা এবং বলাও আছে মগবাজারে। শ্রাবণী একটু ঠিকানাটা বলেন তো আপনাদের, আপনার বাবা যে দোকান করে, যাতে করে যদি আপনাদেরকে কেউ কোনো ধরনের আইনি সহায়তা দেয় বা আসতে পারে সরাসরি।
আমাদের বর্তমান ঠিকানাটা হচ্ছে মগবাজার বড় মসজিদের গলি, আপনার 200 সাততারা হোটেল গলি, 280/81।
আচ্ছা, শ্রাবণী তার মুখে ঠিকানাটিও বলে দিয়েছে। আপনারা চাইলে যাচাই বাছাই করে আসতে পারেন আর এই পরিবারটির পাশে দাঁড়াতে পারেন এবং আইনি সহায়তা হলে এবং বেস্ট হয় যে তারা আসলে তাদের সর্বোচ্চ চাওয়াই হলো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাটি যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। তো দর্শক শ্রোতা, আমরা ভিডিওটি বড় করব না, বরাবরের মতো আপনাদের শুভকামনা করছি, আপনাদের সুস্থতা চেয়ে মহান আল্লাহ তাআলার কাছে আমরা ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে সময় সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শ্রাবণী আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।